আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষই কিন্তু সকালবেলা ভাত নাস্তা খেতে বেশ পছন্দ করে। আবার অনেকেই আছেন যারা চা নাস্তা দিয়েই কিন্তু সকালে নাস্তা নেন। তবে যারা মাঝে মাঝে বা রেগুলার ভাত খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই সকালের নাস্তাটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি খুব সহজ এবং সিম্পলভাবেই তৈরি করেছি আজকের এই মজাদার ভাতের রেসিপিটা। আর সেটা ছিল বাঁধাকপি দিয়ে কিভাবে আমি তৈরি করছি আজকের সকালের নাস্তা সেটাই আপনারা দেখে নিতে পারেন। তো এই যে আমি এখানে বাঁধাকপি দেখুন সুন্দর করে কিন্তু কুচি করে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিচ্ছি আলু। এখানে আপনারা বাঁধাকপিটা যত বেশি দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তা আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আসছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি চাল, এটা হলো ভাতের চাল। আপনারা চাইলে যে কোনো আপনারা যেই ভাতের চাল দিয়ে খান না কেন সেটাই দিয়ে খেতে পারেন। আবার চাইলে যদি কেউ আবার চান স্পেশালিভাবে পোলাও চাল দিয়ে করতে পারেন। তো এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়েছি কাঁচামরিচ। ঝালটা সম্পূর্ণ আপনার পছন্দ মতো, তবে রান্নাটা সম্পূর্ণ কিন্তু কাঁচামরিচের হবে, তাই ঝালটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। তা আমি এখানে দিয়েছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। প্রথমে আমি বাঁধাকপিটা ভাজি করে নিব, সেই আন্দাজ মতোই লবণটা এখানে অ্যাড করে দিলাম। তা আমি সুন্দর করে এখানে বাঁধাকপি এবং আলুটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ মরিচটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, এখন আমি সুন্দরভাবে সব কিছু একত্রে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। আর এই যে দেখুন সাইডে একটি পাতাকপির পাতা রয়ে গেছে, তো এটা আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। তো এখন সুন্দরভাবে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ফিরে আসছি। আর এই যে দেখুন বাঁধাকপিগুলো কিন্তু একদম মজে গেছে। এরপর যে এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করতে যাবেন না। আপনারা সাধারণত যেরকম করে বাঁধাকপি ভাজি করেন ঠিক সেভাবেই ভাজি করবেন, কিন্তু ভাজিটা যেন একদম ভাজা ভাজা হয় আর কোনো রকম পানি না থাকে, ঠিক ততক্ষণ পর্যন্তই রান্না করবেন। তো দেখুন আমার বাঁধাকপি কিন্তু রান্না করতে করতে একদম পানি নেই, কোনো রকম একদম তেল তেলে ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা চালগুলো। আমি এখানে হাফ কেজি পরিমাণ চাল দিয়েছি। আর এই যে বললাম বাঁধাকপি এবং আলুটা আপনি আপনার পছন্দ মতো যতটুকু খুশি ততটুকু দিতে পারেন। এমনকি চাইলে যতটুকু ভাতের চালের পরিমাণটা কম দিয়ে বাঁধাকপি এবং আলুর পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। তবে আমার এখানে বাঁধাকপি আর এবং আলুর পরিমাণটা একটু কম হয়ে গেছে। তা দেখুন সুন্দর করে চালটা আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত চালটা ঝরঝরে করে ভাজা ভাজা না হয়েছে। এখন আমি দিয়েছি এখানে পানি। পানিটা অবশ্যই আপনি যে পরিমাণ চাল নেবেন তার ডাবল অ্যাড করবেন। আমি এখানে হাফ কেজি চালের মধ্যে হাফ দিয়ে এক লিটার পরিমাণ পানি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এখানে দেখুন মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আমি চালের পরিমাণ এখন লবণটা অ্যাড করব। অনেকে আছে পোলাও খিচুড়িতে লবণের পরিমাণটা বুঝতে পারে না, তাদের জন্য একটা টিপস হলো সামান্য পরিমাণ একটু পানি এখান থেকে মুখে দিয়ে, মানে ঝোলটা মুখে দিয়ে দেখবেন, যদি লবণটা আপনার মুখে একটু অতিরিক্ত বেশি লাগে তাহলে বুঝতে পারবেন লবণটা ঠিক মতো হবে। আর যদি কম মনে হয় তাহলে একটু লবণটা অ্যাড করে দিবেন। মানে একটু মুখে কড়া কড়া লাগতে হবে, লবণের পরিমাণটা একটু বেশি লাগতে হবে।
তা দেখুন, যখন এরকম একটু বলক চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে দিবেন যেন চালটা সমানভাবে সব দিকে ফোটে। তা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর প্রায় দশ পনেরো মিনিট পর দেখুন পানিটা কিন্তু একদম টেনে গেছে। এই পর্যায়ে কী করতে হবে, ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে তবে সুন্দরভাবে এটাকে সমান করে চেপে চেপে দিতে হবে যেন চালটা খুব সুন্দরভাবে ফুটে যায়। তো চারিদিকে সমান করে দিয়েছি। আর দেখুন চালটা কিন্তু সেদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটা একটু লো আঁচে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে এখানে আমি আবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ঘি। এটা অপশন না, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে এখানে নাও দিতে পারেন। তবে আমি সামান্য পরিমাণ দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে সেজন্য। এখন আমি দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিব যেন ঘিয়ের ফ্লেভারটা সব দিকে সমানভাবে যায়। তো সুন্দরভাবে উল্টে পাল্টে দিচ্ছি, আর নিচ দিয়ে কিন্তু হালকা একটু লেগে গেছে। এখন চারিদিকে সমান করে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করতে পারি। তা এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। উপরে একটু ধনেপাতা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি এটাকে সমানভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে এভাবে রেখে দিব। আর আমি সাথে ভেজে নিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে এই ভাতটা আপনারা ডিম দিয়েও খেতে পারেন, চাইলে এমনিতেও খেতে পারেন। ডিম প্রয়োজন হয় না, তবে আমি দেখার সৌন্দর্যের জন্যে বা বাচ্চাদের দেওয়ার জন্য এটা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখার জন্য। তা আমি এটা এমনিতেই বেশি পছন্দ করি। তো দেখুন গরম গরম কিন্তু এমনি খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এরকম ডিম বা নানান রকমের ভর্তা দিয়েও কিন্তু এই ভাতটা খেতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। তা আমার কাছে ডিমের থেকে এমনি এমনি খেতে বেশি ভালো লাগছিল, তাই আমি এমনি এমনি খাচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয়। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকালে এই নাস্তাটা আপনি ঘরে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার ফ্যামিলি মেম্বার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করবে। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই।